ads on রিলের সেটআপ আমি কিভাবে পেয়েছি এবং এই সেটআপের জন্য আমি কি কি নিয়মকানুন মেনে চলেছি, কোনো মিউজিক অ্যাড করেছিলাম কিনা এবং দিনে আমি কয়টা ভিডিও আপলোড করতাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
ads on রিলসের সেট
পেতে হলে আপনার সবসময় একটা জিনিস মাথায় রেখে কাজ করতে হবে, আপনি যে রিলসগুলো তৈরি করবেন তা যেন একটু শর্ট হয়, যেমন দশ সেকেন্ড কি পনেরো সেকেন্ডের ভিতরে থাকে। ভিডিও ভাইরাল করার জন্য রিলসগুলো একটু শর্ট করাই বেটার হবে। রিলসের সেট আপ পাওয়া হলো সব থেকে সহজ, কারণ আপনার ভিডিও যদি ভাইরাল হয় সেক্ষেত্রে আপনার রিলস সেট আপটা খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। এজন্য কোনো ফলোয়ার লাগে না, কোনো ওয়াচ টাইম লাগে না।
অনেক
অনেক পেজ আছে দেখবেন এক হাজার ফলোয়ার হয়নি, অথচ ঠিকই কিন্তু রিলসের সেট আপ পেয়ে গিয়েছে। সঠিকভাবে আপনি যদি রিলস আপলোড করেন এবং রিলস যদি আপনার ভাইরাল হয় সেক্ষেত্রে আপনার সেট আপ খুব তাড়াতাড়ি দিয়ে দেয়। আর আপনার পেজটাকে গ্রো করার জন্য প্রতিদিন আপনার কিন্তু রিলস দিয়ে যেতে হবে। আর রিলস কিন্তু একটা সময় অনুযায়ী দিবেন, যেমন সকালে, দুপুরে, বিকালে এবং রাতে। আর সময়টা সবসময় আপনি ঠিক রাখবেন, আজকে যে টাইমে দিয়েছেন পরের দিনও ঠিক একই সময় আপনি রিলস ভিডিও আপলোড করবেন। আর রিলসের দেওয়ার সব থেকে সঠিক নিয়ম হলো সকাল নয়টা থেকে দশটার ভিতরে, বারোটা থেকে একটার ভিতরে, আবার তিনটা থেকে চারটার ভিতরে। আর সন্ধ্যার টাইমে সবসময় আপনি ছয়টা থেকে আটটার ভিতরে দিবেন। এই সময় দেখবেন রিলসগুলো বেশি ভাইরাল হয়। আর আপনার রিলস যদি একবার ভাইরাল হয়ে যায়, পরপর কয়েকটা ভাইরাল হলেই আপনার দেখবেন সেট আপটা দিয়ে দেয়। আর রিলসের সাথে কিন্তু কখনোই আপনি মিউজিক অ্যাড করবেন না। আমি যে ভুল করেছিলাম, আমি কিন্তু এই জন্য অনেক দিন ধরে সেট আপ পাইনি। আমার কয়েকটা ভিডিওতে কিন্তু মিউজিক ছিল, যার কারণে আমি অনেক দিন ধরে সেট আপটা পাইনি। মিউজিকগুলো যখন বাদ দিয়েছি তার এরপরেই আমাকে সেট আপ দিয়ে দিয়েছে। আর যতদিনে আপনি মিউজিকের পারমিশন না পাবেন ফেসবুক থেকে, ততদিনে আপনি কোনো মিউজিক অ্যাড করবেন না। আর ভিডিওতে আপনার মিউজিক অ্যাড করলে কপিরাইট চলে আসে এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু ধরে। আর এই ইস্যুগুলোর জন্য আপনার কোনো ধরনের সেট আপ আসে না। আমি কিন্তু দুইটা সেট আপ একসঙ্গে পেয়েছি, অ্যাড অন রিলসের এবং ইনস্ট্রুমেন্টের। রিলসের সেট আপ যেদিন পেয়েছি তার একদিন পরে পেয়েছি ইনস্ট্রুমেন্টের সেট আপটা। শুধু আমার পেজটা একদম ক্লিয়ার ছিল, আমি কোনো মিউজিক অ্যাড করিনি, যার কারণে আমার সেট আপটা খুব তাড়াতাড়ি পেয়ে গিয়েছি। রিলসে কোনো ধরনের মিউজিক অ্যাড করা যাবে না। আর যে নিয়মে আমি বলেছি এইভাবে যদি আপনি প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে দেখবেন আপনার ভাইরাল হবে। প্রতিদিন যদি আপনি চারটা রিলস ভিডিও আপলোড করেন সে তার ভিতরে দেখবেন একটা আপনার ভাইরাল হবেই। তো এরপর পর যদি আপনার চার পাঁচটা ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে আপনার দেখবেন সেট আপটা খুব তাড়াতাড়ি চলে আসে। আর এভাবে যদি বড় ভিডিওর পাশাপাশি রিলস ভিডিও আপলোড করেন দেখবেন আপনার পেজের ফলোয়ার এবং রিচ দুটোই বেড়ে যাচ্ছে। আমি এতদিনে ফেসবুকে কাজ করে একটা জিনিস শিখেছি, আপনি পেজে যত সময় দিবেন দেখবেন আপনার পেজ তত গ্রো করবে এবং পেজের ফলোয়ার এবং রিচ খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, যেটা আমি প্রমাণ পেয়েছি। পেজের পিছনে সবসময় আঠার মতো লেগে থাকতে হবে। সঠিক নিয়মে এবং গাইডলাইন্স মেনে যদি আপনি কাজ করে যান দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সেট আপটা পেয়ে যাবেন।
যেভাবে আমি পেয়েছি এটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আসলে এর আগে এই নিয়মগুলো জানিনি, কারণ হচ্ছে আমি এর আগে শুধু বড় ভিডিও আপলোড করতাম এবং একটা দুইটা রিলস। আমি এই পেজে টানা পনেরো দিন কাজ করেছি, এর ভিতরেই কিন্তু আমার সেট চলে এসেছে। আর আপনি যদি টানা এভাবে কাজ করে যান দশ থেকে পনেরো দিন, দেখবেন আপনার সেট আপটাও চলে আসবে। আমার পেজ থেকে আমি যতটুকু শিখেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর যদি কারো উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সর্বশেষ একটা কথা বলবো, সঠিক নিয়মে কাজ করে যান, আপনার সফলতা আসবেই। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।